আরে আসো গো।
লাই ভাই, তোকে এই গ্রামে কেউ চেনে না তো?
না না, এই গ্রামের লোক আমাকে কেউ চেনে না, চিনলু চেনে দুই একজনা, তাদের সে ভেতরে বাড়ি।
তা ফিতরা পথ যোগ্য তো তোর তো না ভাই, তোর যে তিনটে ছেলে, আবার যে বাইরে খাটে, 2 বিঘে জমি আছে।
হ্যাঁ, আমি নাহলে ফিতরা পাওয়ার যোগ্যতা লয়। তোমার তো তিনটে ছেলে, তোমার ছেলে তো বাইরে খাটে, তুমি কি আবার ফিতরা পাওয়ার যোগ্যতা লেখিন?
ঠিক আছে ভাই, তোকে কথায় পারা যাবে না, চো।
কি গরম ভাই, বিশাল গরম করছি, চলো এখানে কি বসি গা।
তাহলে চলো ওইখানে বসি গা।
আসো ভাই। ও বিশাল গরম করছে ভাই।
আর কত দূর যাবে?
বেশি দূর লয় ভাই, এই সামনে 5 মিনিট বসো, শরীরে জিরিলি তারপরে যাব।
ঠিক আছে, তাহলে 5 মিনিট বস।
ঠিক আছে
ভাই, তোমাদের বাড়ি কোথায় গো?
ভাই আমাদের মেলা দূরে বাড়ি গো।
ভাই। এইখানে কে ফিতরা দিচ্ছে ভাই বলতে পারো ভাই?
ভাই, আমি তো সঠিক জানিনি, তবে ওই মোড়ে দিতে পারে।
ঠিক আছে ভাই, চলো ভাই। ও ভাই, এখানে ফিতরা কে দিচ্ছি ভাই বলতে পারবা?
হ্যাঁ বলেন। ফিতরা
হ্যাঁ ভাই,
সামনে একটা শান আছে, দেখেন ওখানে দিচ্ছে।
ঠিক আছে ভাই। ভাই এখানে কে ফিতরা দিচ্ছে ভাই বলতে পারবে?
আমি দিচ্ছি কেন?
ভাই আমরা নিচ্ছি ফিতরা, আমরা দুজনে খুব গরিব মানুষ।
ও আচ্ছা, তোমার নাম কি ভাই?
আমার নাম ভাই ইয়াসিন।
দাঁড়াও, নামটা লিখে নি।
ঠিক আছে ভাই, চলো ভাই।
চলো ভাই।
আরে ইয়াসিন, তুই এই গ্রামে হঠাৎ তোর কি ব্যাপার?
এ দেখো ভাই, ফিতরা চাইতে এসছে।
আরে ইয়াসিন, তুই ফিতরা নেবে? তোর তিনটি ছেলে যাবি বিদেশ কাটে।
এ তো গো ভাই, পটা ভাইয়ের অবস্থা খারাপ, তার জন্য পটা ভাইকে নিয়ে নিচ্ছি।
এই ইয়াসিন, তুই মিথ্যা কথা বলছিস কেন?
লা ভাই, মিথ্যা কথা কেন বলবো?
তুই তো জানিস আমি জীবনে কারোর কাছে হাত পাতিনি, আর তুই তো সব করছিস।
লাই রে ইয়াসিন, তোরা দুইজনাই তো ঝামেলা লেগে দিয়েছিস।
লাই গো ভাই, তুমি তো আমাকে চিনো, আমি কিরম ছেলে, পটা ভাই আমাকে নিয়ে আসলো।
শালা তো ভারী জ্বালাইছি রে, আমাকে নিয়ে আসলো শালা, আমি কারো কাছে হাত পাতিনি, আর শালার লেগে লোকের কাছে আমাকে হাত পাততে হয়েছে। আমার কি লজ্জা লাগছে না?
ও মা গো,
আরে আরে তুমি কি করছো? এইকে মারছো কেন? উঠ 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 উঠ।
ও মা গো, ও মা গো, ভাই তোমাকে আমি নিয়ে আনলাম, তুমি আমাকে মারলে।
মারবে না, তোমাকে তুলিতে হবে। তোমার লেগে লোকের কাছে ছোট হইতে হয়েছে। তুমি বলছো ফিতরা লাও, ফিতরা কি আমাদের হক? ফিতরা হচ্ছে গরিব মানুষের হক। ফিতরা আমি বাড়ি গিয়ে দেবো। ফিতরা তো লিগা, আমি এটা বাড়ি গেলাম।
দেখ ইয়াসিন, তোকে একটা কথা বলছি আমি, ফিতরা হচ্ছে একটা গরিব মানুষের হক। তুই কোন হিসাবে ফিতরা নিস? তাহলে তুই গরিব মানুষের হক মেরে খাস। কত বড় পাপের কাজ জানিস তুই, গরিব মানুষের হক মেরে খাওয়া।
ভাই তোমাকে আমি একটা কথা বলছি, তোমাকে আমি কথা দিচ্ছি, আমি কোনো সময় গরিব মানুষের হক মেরে খাবো না। ওই টাকা নিয়ে তাদের বাচ্চা কাচ্চাদের কাপড় চোপড় কিনবে, ওর মধ্যে থেকে যে টাকাগুলো বাঁচবে সেই টাকা নিয়ে ওরা সময় টময় কিনবে, যে ঈদের দিনে খাবে। আর সেই ফিতার টাকা আমি নিচ্ছি। আমার মতন পাপি এই দুনিয়ায় কেউ নাই। আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে কি জানি না, তবে আমি তোমাকে কথা দিচ্ছি এই বছরে 100 গরিব পরিবারকে আমি জামা কাপড় কিনে দেবো।
ইয়াসিন, তুমি ভালো কথা বলেছো, তোমার কথায় খুব খুশি হয়েছি আমি। তোমার মাথায় যে এত সুন্দর ভাবনা চিন্তা এসছে, আমি খুব খুশি। তোমার মতন যারা ফিতরা নেয়, আল্লাহ তাআলা যেন তোমার মতন বুদ্ধি যেন খুলে দেয়। তাহলে তুমি বাড়ি যাও। হ্যাঁ ভাই।